Hey Dishita Heart, welcome back to my channel. আজকের আমি দেখাবো কমলালেবুর এই ফেলে দেওয়া খোসা থেকে কিভাবে ফেস প্যাক বানানো যায়। এই ফেস প্যাকটি আপনার আমার ত্বকের জন্য খুবই উপকারী। কমলালেবুর এই খোসাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বকের জন্য খুবই উপকারী। এই ফেস প্যাকটি নিয়মিত ব্যবহারের ফলে কমতে পারে ত্বকে থাকা দীর্ঘদিনের কালো দাগ এবং জমে থাকা র্যাশ। তাছাড়া ত্বককে কোমল করে তোলে, ত্বকের ভারসাম্য ঠিক রাখে, ব্রণ কমায়, ত্বকের রং উজ্জ্বল করে, বলিরেখা দূর করে, ত্বকের তরতাজা ভাব আনে, ত্বকের মৃতকোষ পুনরায় জাগিয়ে তোলে এবং দূর করে বয়সের ছাপ। তবে এই ফেস প্যাকটি ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। তবে কমলালেবুর এই খোসা সরাসরি ত্বকে অ্যাপ্লাই করা যাবে না। আমি ভিডিওতে যেভাবে দেখালাম, খোসা থেকে সাদা অংশ বাদ দিয়ে কুচি কুচি করে কেটে মসৃণ করতে হবে। আপনার কাছে যদি মিক্সি থাকে তো আপনি মিক্সিতে মসৃণ করে নেবেন, মিক্সি যদি না থাকে তাহলে তো শিলনোড়া অবশ্যই থাকবে, মসৃণ করে নিতে হবে। আসল উদ্দেশ্য হলো মসৃণ করতে হবে, সে আপনি যেভাবেই করুন। আমি মসৃণ করে নিয়েছি একটা কমলা লেবুর গোটা খোসা। তো এখানে আমি এক চামচ পরিমাণ মতন কফি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কফি দিয়ে তো ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার আমি গোলাপ জল দেব। গোলাপ জল দিয়ে আবার আমি ভালো করে মাখিয়ে নেব, নিয়ে কিছু সেকেন্ড রেখে দেব, তারপর আমি এটি ত্বকে অ্যাপ্লাই করব। এটি শুধু মুখে নয়, আপনি চাইলে অল বডিতেও অ্যাপ্লাই করতে পারেন। আমি যেভাবে ত্বকের উপর ফেস প্যাকটি অ্যাপ্লাই করছি ঠিক একই রকমভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন যাতে হালকা শুকিয়ে যায়, তারপর ভালো করে জলে ধুয়ে নেবেন। আপনি যদি প্রতিদিন এটা ব্যবহার করে থাকেন এই ফেস প্যাকটি, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি নিজে কতটা উপকৃত হয়েছেন।
আমি তো একটাই কথা বলবো, বাজারের কিছু কিছু কেমিক্যাল মেশানো ক্রিম ব্যবহার করা থেকে এই বাড়িতে বানানো ফেস প্যাক ব্যবহার করলে অনেক উপকৃত হওয়া যায়, আর সেটা আমি নিজে ভিডিওতে প্রমাণ করে দেখালাম। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে আপনার নিজস্ব মতামতটি জানিয়ে দেবেন।